আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার কৃত্রিম প্রজননের কাজের জন্য একটি ছোট ক্যান নিয়েছিলাম। অর্থাৎ যে ক্যান বলতে বোঝায় পাত্র, অর্থাৎ যে পাত্রটাকে আমরা সিমেন্ট রাখি, অর্থাৎ বীজ রাখি। তো আমার একটি পাত্র ছিল, আগে ক্যান ছিল, সেটা হলো গোল্ডেন ফনিক্স। অনেকদিন ব্যবহার করছি এবং এটা গ্যাস বেশি দিন থাকে না, 1 থেকে 2 দিন বা 3 দিন মাত্র গ্যাস থাকে, এই জন্য সেটা নষ্ট হয়ে গেছে। এখন আমি একটা নতুন ক্যান, দেখুন এই যে ক্যানটি আইনক্সের ক্যান, এতে মাত্র 6 থেকে 700 মিলি, অর্থাৎ 700 মিলি 600 মতন ধরে, অর্থাৎ 600 650 মিলি নাইট্রোজেন গ্যাস ধরে। খুব বহনযোগ্য এবং যে কোনো জায়গায় দেখা যায় অনেক কাদা পানি হয়, শুধুমাত্র ক্যান নিয়ে যেতে হয় খামারির বাড়িতে হেঁটে, এতে খুবই সুবিধা এই জাতীয় ক্যান। হ্যাঁ দেখুন ভাই, এই জাতীয় ক্যান খুবই সুবিধা এবং আরামদায়ক কৃত্রিম প্রজনন কর্মীদের জন্য।